কালিয়ার শোলে কালাই সব জানে, কি জানি চায় আমার মনে, আকাশ ব্যাপারি সব জানে। কালার বাড়ি আমার বাড়ি নয় গো বেশি দূর, শোনা যায় বাঁশির সুর, মরি হাই হাই রে। কালার বাড়ি আমার বাড়ি নয় গো বেশি দূর, শোনা যায় বাঁশির সুর। আমি সুর শুনিয়া হইলাম বেবুর ভয় নাই কুলু মানে, সুর শুনিয়া হইলাম বেবুর ভয় নাই কুলু মানে, কালাই সব জানে, কি জানি চাহাই আমার মনে, কালাই সব জানে। কনে আসে কলসি লয়া কনে সখী গণ, কালার পাইতে দর্শন, মরি হাই হাই রে। কনে আসে কলসি লয়া কনে সখী গণ, কালার পাইতে দর্শন। জুয়েল কিশোর জীবন যৌবন দিল যার চরণে, ওরে এই শরীফে জীবন যৌবন দিল যার চরণে, কালাই সব জানে, কি জানি চাহায় আমার মনে, কালাই সব জানে, কি জানি চাহায় আমার মনে, কালাই সব জানে। প্রীতি করিলাম আমি।